আসেম বিন ওমর বিন কাতাদা তার পিতা হতে তার দাদা কাতাদা বিন নুমান রাদিয়াল্লাহু তাআলা এর সূত্রে বর্ণনা করেন। তিনি বলেন, এক ঘোর অন্ধকার ও বৃষ্টির রাতের কথা। সেই রাতে আমি বললাম, যদি আমি এই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এশার সালাতে উপস্থিত হওয়ার সুযোগ লাভ করতে পারতাম তাহলে কতই না ভালো হতো। আমি তাই করলাম। সালাত শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে যাচ্ছিলেন তখন আমাকে দেখতে পেলেন। তার হাতে ছিল একটা খেজুরের শুকনো ডাল, যাতে ভর দিয়ে তিনি হাঁটছিলেন। তিনি বললেন, কাতাদা, তোমার কি হয়েছে? এ সময় তুমি এখানে? আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনার সাথে জামায়াতে সালাত আদায়ের সুযোগ গ্রহণ করেছি। তিনি খেজুরের ডালটা আমাকে দিয়ে বললেন, নিশ্চয়ই শয়তান তোমার অনুপস্থিতিতে তোমার বাড়িতে প্রবেশ করেছে। তুমি এই ডালটা নিয়ে যাও, তোমার বাড়িতে পৌঁছা পর্যন্ত এটা ধরে রাখবে। বাড়িতে পৌঁছার পর বাড়ির পিছন দিক দিয়ে গিয়ে তাকে পাকড়াও করবে এবং খেজুর ডালটা দিয়ে তাকে পিটাবে। অতপর আমি মসজিদ থেকে বের হলাম। খেজুর ডালটা তখন মোমবাতির মতো আলো ছড়াতে লাগল। আমি সেই আলোতে আমার পরিবারের নিকট উপস্থিত হলাম। এসে তাদেরকে ঘুমন্ত পেলাম। অতপর ঘরের এক কোণায় দৃষ্টি দিতেই হঠাৎ একটা সজারু দেখতে পেলাম। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।